শুভ দুপুর বন্ধুরা, আমি আজকে পনিরের তরকারি করব একদম ঘরোয়া পদ্ধতিতে। তো যারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার নিরামিষ খাও, এটা তাদের জন্য। তো সঙ্গে থাকো। দেখো আমি কিন্তু গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াটা গরম হয়ে গেছে। আচ্ছা, আমার ভিডিওটা যদি অসুবিধা হয় একটু কষ্ট করে দেখো সবাই, কারণ এক হাতে ফোন ধরে আর এক হাতে ভিডিও করা খুব টাফ ব্যাপার। তো আমার মতো এরকম অনেকেই করো। যাই হোক, কড়াতে গরম হয়ে গেছে কড়া, আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটু ঘি দেবো। আর আমি পনির দেখো স্লাইস করে কেটে রেখেছি, এই পনিরটা আমি ভেজে নেব। তো তেল দেখো আমার গরম হয়ে এসেছে, এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, তাহলে কিন্তু পনিরটা খেতে অনেক টেস্ট হবে। তো দেখো এটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এবার পনিরটা ঢেলে দেবো। আমি কিন্তু একদম লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নেবো। লাল করে ভাজলে কিন্তু পনিরটা ছিবড়া ছিবড়া হয়ে যাবে। তো আমি পনিরটা ভাজি, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, আমার পনির কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু একটু স্পঞ্জের মতো হয়ে যাবে, সফটনেসটা চলে যাবে। তো এবার আমি এটা আস্তে আস্তে নামিয়ে নিই। তো বন্ধুরা আমার কিন্তু পনির ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াতে আবার একটু তেল দেব, কারণ আমি যে সবজিগুলো দেব সেগুলো একটু ফ্রাই করে নেব। তো তেলটা গরম হোক, তোমরা সঙ্গে থাকো। তো কড়ার তেল আমার গরম হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে। আমি এর মধ্যে দেব তিনটে তেজপাতা। তেজপাতাগুলো আমি ছিঁড়ে টুকরো করলাম না, কারণ রান্নার পরে আমি এগুলো তুলে ফেলে দেবো। আর দেব এক চামচ গোটা জিরে। তো দেখো জিরেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে কি কি আছে আমি তোমাদেরকে বলছি।
আচ্ছা, আমি পনিরের তরকারির জন্য আলু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম নিয়েছি, তার সাথে গাজর নিয়েছি আর বিনস নিয়েছি। তো এগুলো আমি এখন একটু ভাজা ভাজা করব। তারপরে আমি কী কী মশলা দেবো তোমাদের দেখাচ্ছি। এখানে আমি এক বাটি দই রেখেছি, এখানে আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা আছে, আর এখানে আছে কাজু, কিশমিশ, পোস্ত আর বাদাম। তো পনির তো আমি আগেই ভেজে তুলে রেখেছি। এবার আমি সবজিটা আস্তে আস্তে ভাজবো এবং সামান্য একটু নুন দিয়ে ঢাকা দেবো, তাহলে আমার সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখো সামান্য আমি কিন্তু এখন সামান্য একটু নুন দিলাম, সবজিগুলো জাস্ট একটু নরম হওয়ার জন্যে। আমি মিশিয়ে দেবো এবং এটা ঢাকা দিয়ে রেখে দেবো এখন। তো দেখো বন্ধুরা, আমার সবজি কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। তো মশলার জন্যে আমি আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর তার সাথে একটু গোটা জিরে। তো এটা আমি এখন দিয়ে দেবো। আর আমি দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, কারণ ওর মধ্যে আমি অলরেডি মশলার মধ্যে কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে দিয়েছি। তো এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তাই তো? দেখো ভালো করে দেখো, কারণ মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দেব কাজু, কিশমিশ, পোস্ত আর চীনাবাদাম বেটে রেখেছি, এটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। তাহলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে।
আচ্ছা, আমি একটু টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। আগে দিইনি, কারণ তাহলে কিন্তু টমেটোটা আগে দিয়ে দিলে সবজিগুলো সিদ্ধ হয় না। তো দেখো আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক বাটি দই। আমি দুশো গ্রাম মতো দই দিয়েছি, কারণ পনির আমার তিনশো গ্রাম। তো দেখো দুশো গ্রাম দই আমি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আগে আমি অল্প একটু নুন দিয়েছিলাম সবজিগুলো বয়েল হওয়ার জন্য। তো এবার আমি দেখো হাফ চামচ নুন দিয়ে দিলাম, একটু কমিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু দই দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু আর কষাবো না। এবার আমি এর মধ্যে কিছুটা জল দেবো। জল আমি যে মিক্সিতে পোস্ত, বাদাম, কাজু কিশমিশ বেটেছিলাম, সেই জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর আমি জল দেবো না, কারণ এটা গ্রেভি বেশি রাখবো না। যেহেতু আমার সবজিগুলো বয়েল হয়ে গেছে, এটা ফুটে উঠলে আমি এবার এর মধ্যে পনিরগুলো ছেড়ে দেবো। তো এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো এখন।
এরকম মাকড়া এক মাস ধরে ওদের এ চলছে।
তো দেখো তরকারি কিন্তু আমার ফুটছে টকবক করে। এখনও সবজিগুলো প্রপার সিদ্ধ হয়নি, তো সিদ্ধ হলে তবে কিন্তু আমি পনিরটা দেবো। এতে আমার মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। এখন শুধু একটু শাহি গরম মশলা দেবো আর একটু সামান্য চিনি। তো সবজিগুলো যেহেতু সিদ্ধ হয়নি, আমি আর একটু চাপা দিয়ে দিলাম। তো আমার সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে পনিরগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। তো গ্রেভিটা দেখো, গ্রেভিটা কিন্তু আমি খুব বেশি করিনি। গ্রেভিটা আমি মাখা মাখা করবো, জাস্ট একটু মাখা মাখা থাকবে।
গ্যাসটা আমি একটু সিমে দিয়ে রেখেছিলাম, কারণ বেশি আঁচটা যদি ফুল করা থাকে তাহলে সবজিগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে না। তো দেখো ফুটে উঠেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি, একটু চিনি, একটু গরম মশলা। তো আমার তরকারি দেখো পনিরের তরকারি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু দেবো এক চামচ চিনি। যাদের সুগার আছে তারা কিন্তু গুঁড়ো গুড় কিনতে পাওয়া যায়, ডাস্ট গুড়, গুড় দিতে পারো। কারণ পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তার মধ্যে আমি দই দিয়েছি। আচ্ছা, আমি দিয়ে দিলাম একটু ঘি আর দিয়ে দিলাম একটু দেখো শাহি গরম মশলা। তো দেখো আমার পনিরের তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কারণ ঘি গরম মশলা সবই দেওয়া হয়েছে। আর দেবো আমি একটুখানি ধনে পাতা ছড়িয়ে। যারা ধনে পাতা খাও না তারা ধনে পাতাটা স্কিপ করতে পারো। তো বন্ধুরা দেখো আমার পনিরের তরকারি কিন্তু রেডি। কেমন হয়েছে তোমরা টেস্ট করে অবশ্যই অবশ্যই জানাবে, আর আমি তো অবশ্যই জানাবো কেমন হয়েছে, নুন ঝাল টক মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো চলো টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিও। সব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে কামনা করি সবার মঙ্গল হোক। টাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।